I'm not telling you, I'm answering on this question.
Because you're in no position to dictate that.
That's exactly what you're doing.
Remember this.
I'm not dictating.
You're in no position.
গেল শুক্রবার হোয়াইট হাউসে বৈঠকে গণমাধ্যমের সামনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান ইউক্রেন প্রেসিডেন্ট Volodymyr Zelensky. এর জেরে ভেস্তে যায় কিয়েভ ও ওয়াশিংটনের বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তির বিষয়টি। সে ঘটনার উত্তাপ এখনও কমেনি। খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে হলে ওভাল অফিসের ঘটনার জন্য প্রকাশ্য ক্ষমা চাইতে হবে বলে জানায় ফক্স নিউজ। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন এক কর্মকর্তার বরাতে এ তথ্য জানায় সংবাদ মাধ্যমটি। ফক্স নিউজের প্রতিবেদক পিটার ডুসি দাবি করেন, মার্কিন এক জ্যেষ্ঠ কর্মকর্তা তাকে জানিয়েছেন, খনিজ চুক্তি ইস্যুতে কিছুই হবে না যতক্ষণ না জেলেনস্কি তার আচরণের ক্ষমা চান। রোববার বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে আবারও আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেন ইউক্রেন প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতেও প্রস্তুত বলে জানান তিনি। এরপরে মার্কিন কর্মকর্তার বরাতে এ তথ্য জানালো ফক্স নিউজ। zelensky trump ও ভ্যান্সের কাছে মাথা নত করবেন না। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধের পাশাপাশি রাশিয়ার সঙ্গে সম্পর্ক পুনরুত্থানে মস্কোর উপর নিষেধাজ্ঞা শিথিলে হোয়াইট হাউস পরিকল্পনা করেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন সূত্রের বরাতে এ তথ্য জানায় সংস্থাটি। সূত্রের তথ্যমতে হোয়াইট হাউস পররাষ্ট্র এবং অর্থ বিভাগকে একটি তালিকা প্রস্তুত করার নির্দেশ দিয়েছে, যেগুলো শিথিল করা হতে পারে আগামীতে। মার্কিন কর্মশালা রুশ প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বিষয়টি উপস্থাপন করতে পারেন বলেও জানায় ওই সূত্র। এরই মধ্যে রাশিয়ায় বেশ কয়েকটি অলিগার্ক ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের যুক্তরাষ্ট্র একটি প্রস্তাব তৈরি করে বলে জানা গেছে।